বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা একটি ঘটনার সত্যতা সম্পর্কে জানব। মূসা আলাইহিস সালামের পেট ব্যথা ও গাছের পাতা খাওয়ার কাহিনীর সত্যতা। মূসা আলাইহিস সালাম সম্পর্কে সমাজে বিভিন্ন বানোয়াট কিচ্ছা কাহিনী শোনা যায়। সেরকম একটি কিচ্ছা হলো, একবার মূসা আলাইহিস সালামের পেট ব্যথা হলো। মূসা আলাইহিস সালাম পেট ব্যথার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন। আল্লাহ বললেন, অমুক গাছের পাতা খাও। তিনি তা খেলেন এবং সুস্থ হয়ে গেলেন। পরবর্তীতে আবার মূসা আলাইহিস সালামের পেট ব্যথা হলে তিনি আল্লাহর হুকুম ছাড়াই সেই গাছের পাতা খেলেন, কিন্তু এবার আর ভালো হলো না। তখন আল্লাহ বললেন, গাছের পাতার কোনো ক্ষমতা নেই, অর্থাৎ এই গাছের পাতা খেয়ে পূর্বে তুমি ভালো হয়েছ আমার হুকুমে, আর দ্বিতীয়বার যেহেতু আমার হুকুমে খাওনি, নিজে নিজে খেয়েছ, ফলে তা তোমাকে ভালো করতে পারেনি। এটি একটি ভিত্তিহীন ঘটনা। এর সাথে মূসা আলাইহিস সালামের কোনো সম্পর্ক নেই। কোনো নির্ভরযোগ্য বর্ণনার মাধ্যমে তা প্রমাণিত নয়। তাছাড়া এই ঘটনাটি মিথ্যা হওয়ার সাথে সাথে একজন নবীর সাথে বিয়াদবি এবং তার উপর অপবাদও বটে। এ ধরনের ঘটনা বলা থেকে বিরত থাকা জরুরি। বাস্তবে যদি তিনি প্রথমবার আল্লাহর হুকুমে গাছের পাতা খেয়ে ভালো হন, তাহলে তার দ্বিতীয়বার খাওয়াটাও তো আল্লাহর পূর্বের হুকুমের অধীন। সেটা কিভাবে নিজে নিজে খাওয়া হলো? আর গাছের পাতা রোগ ভালো করার নিজস্ব কোনো ক্ষমতা নেই, বরং তা আল্লাহর ইচ্ছায় ভালো করে। এ কথা কি আল্লাহর নবী মূসা আলাইহিস সালামের অজানা ছিল? নাউজুবিল্লাহ। একজন নবী সম্পর্কে এটা কত বড় অপবাদ। একজন সাধারণ মানুষও তো একথা মনে করে না যে অমুক গাছের পাতা খেলে অমুক রোগ ভালো হওয়ার অর্থ ওই পাতার রোগ ভালো করার নিজস্ব ক্ষমতা রয়েছে। তাহলে একজন নবীর ব্যাপারে এরকম কথা কত বড় বেয়াদবি। এছাড়া কোনো ঔষধের মাঝে কোনো রোগ ভালো করার গুণ তো আল্লাহরই দেয়া, সেটা অস্বীকারের কোনো কারণ নেই। ঔষধ খাওয়া তো আল্লাহর আদেশের অধীন এবং উক্ত ঔষধের মাধ্যমে রোগ ভালো হওয়া না হওয়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছার অধীন। মুমিন ঔষধ গ্রহণ করে আর আল্লাহর কাছে রোগ মুক্তির প্রার্থনা করে। এর সাথে এ কথার কোনো বিরোধ নেই যে অমুক ঔষধ খেলে জ্বর ভালো হয়, কারণ ওই ঔষধের মাঝে জ্বর ভালো করার গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই দেয়া, আর আল্লাহ চাইলে ওই গুণ বা শক্তি কাজে লাগে, না চাইলে নয়। সুতরাং আমরা এই সকল ভিত্তিহীন ঘটনা বর্ণনা করা থেকে বিরত থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্য সঠিক পথে চলার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।